একটা মানুষ সে মেয়ে হয়ে কি করে বলে যে 10 লাখ টাকার কথা, তার মুখে বাঁধে না।
ওখানে অধিকাংশ ছেলেপেলে ড্রিঙ্ক করে থাকে, সেখানে অবধি মেয়েরা সেফ নেই। আর ওখানে সব থেকে খারাপ কোথায় লাগে জানো তো, মানে যে যতগুলো ওখানে পুলিশ আছে, সেবিক আছে, সবগুলো উপরে উপরে সবগুলো।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে তো আমি বলেছিলাম আমার এফবিতে যে ভিডিওটা ছাড়া আছে সেই ভিডিওতে যে দীঘাতে আমাদের সঙ্গে এমন কিছু ব্যাপার হয়ে গেছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দীঘা থেকে কিন্তু কালকে রাত্রেবেলায় বাড়িতে এলাম, তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করা ইম্পর্টেন্ট। তো তার জন্যই কিন্তু এখন তোমাদেরকে বলবো যে কি হয়েছিল আমাদের সঙ্গে। আর বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই একটু নয়েজ আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমরা সকলেই জানো যে আরজি করের ব্যাপারটা যে কি হয়েছে, এতক্ষণে অনেক কিছুই আমরা শুনেছি, অনেক ভয়েস শুনেছি, যেটা তোমরা আশা করি সবাই শুনেছো। আর কি কি হয়েছে, অনেক আন্দোলন হচ্ছে, আমাদের বগুড়াতেও অনেক আন্দোলন হয়েছে। আজকে রাত্রে এমনকি আন্দোলন হবে, সেখানে আশা করি যাব আমি, এবার জানি না যেতে পারবো কি না। তো সে বিষয়ে আমি কিছু কথা বলবো। আর তাছাড়া দীঘাতে আমাদের সঙ্গে কি হয়েছিল সেটাও কিন্তু তোমাদেরকে আমি বলবো।
তো বন্ধুরা, তোমরা সবাই জানো আজকে দেশের যে অবস্থা, বিশেষ করে R.G Kar হসপিটালের যে ব্যাপারটা হয়েছে, যে একটা খারাপ ব্যাপার হয়েছে, সেটা নিয়ে পুরো দেশে একটা হইচই ব্যাপার হয়ে গেছে। আর আমরা যে ও ভিডিওতে বলেছিল, ফেসবুকের ভিডিওতে বলছিলে, হ্যাঁ ফেসবুকের ভিডিওতে বলেছিল যে দীঘা গিয়ে আমাদের সাথে একটা খারাপ ব্যাপার হয়েছে, মানে আমাদের সাথে অ্যাকচুয়ালি না, আর আমার একটা বন্ধুর সাথেই এরকম একটা ব্যাপার হয়েছে। তো এই ব্যাপারে আমরা কিছু কথা বলতে চাই। আর মানে এই কথাগুলো তোমরা শুনলে না বুঝতে পারবে অ্যাকচুয়ালি, মানে আমার মনে হয় না যে মেয়েরা এখনও স্বাধীন, এই দেশে মেয়েরা এখনও স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, কিংবা মেয়েরা এখনও সেরকমভাবে স্বাধীনভাবে আছে।
সেটাই অবশ্যই, কারণ তো যখন আমি ডান্স শিখতাম প্রায় 2 বছর আগে, তখন আমি ডান্স ক্লাসে যেতাম, বাড়ি আসতে আসতে প্রায় অনেকটাই রাত হয়ে যেত, প্রায় সন্ধ্যা 6:30 বেজে যেত। মাঝে মধ্যে যখন বাবা বাড়িতে থাকতো, বাবা তো বাড়িতে সবসময় থাকে না, তখন বাবা রোজ আনতে যেত। এমনকি বাবা আমাকে দিনের বেলা স্কুলে আনতে যেত, কারণ আমাদের বাড়ির সামনেই ছাড়িয়ে গিয়ে একটা মোড় আছে, সেখানে অনেক ছেলেপেলে দাঁড়িয়ে আড্ডা মারতো, নেশা করতো, মানে ওপেন রাস্তায়, ঠিক আছে, সিগারেট খেত। তো সেই নিয়ে বাবা ভয় পেত যে ডিস্টার্ব করে কিনা। এমনকি বাবা আমাকে রোজ আনতে যেত যখন বাড়িতে থাকতো। মাকেও মাঝে মধ্যে বলতাম যে মা তুমি আমাকে আনতে যাবে, কারণ ওইখানটাই মানে অনেক মেয়েরাই ভয় পেত যেতে আর কি, ঠিক আছে। তো যখন আমি ডান্স ক্লাসে ডান্স করতে যেতাম, বাড়ি আসতে আসতে প্রায় অনেকটাই রাত হয়ে যেত, প্রায় রাত বলতে আমাদের কাছে ওটা অনেকটাই রাত, প্রায় সন্ধ্যা 6:30 বলতে, মানে বাজার দিনে কি বলবো, মানে বাবা তো যেতেই দিত না, ঠিক আছে, ডান্সটা পছন্দ করতো না, শুধুমাত্র রাত হয়ে যেত তার কারণে বলতো যেতে হবে না, রাত হয়ে যায়। এমনকি আমার মামা বাড়ি আমাদের বাড়ি থেকে 7-8টা বাড়ির পর, তবুও যদি মাঝে মধ্যে দিদি আর আমি, যখন দিদির বিয়ে হয়নি, হেঁটে হেঁটে যেতাম সন্ধ্যাবেলা, যে দিদা কি রান্না করছে দেখে আসি।
প্রায় যেতাম আমরা, প্রায় সন্ধ্যাবেলায় যেতাম হাঁটতে হাঁটতে, যে দেখে আসি। সন্ধ্যার পর প্রায় সন্ধ্যা হতো, তারপর পরই পরের দিন দিদা বাড়িতে আসতো, এসে মার সঙ্গে ঝামেলা করতো যে এত বড় বড় মেয়ে, তুই কেন রাস্তায় এরকম সন্ধ্যাবেলা ছাড়িস, রাস্তাতে সবসময় ছেলে ফেলে যায়, কখন কি হয়ে যাবে কখন কি না হবে। এটা আমি আর আমার দিদি ছোটবেলা থেকে শুনে আসছি, দিদা বলে এই কথাটা, যে দিদাদের ভাষায় এইভাবে বলে যে শিয়ানা শিয়ানা মেয়ে বড় হয়েছে, কেন সন্ধ্যাবেলা ছাড়িস, দিনের বেলা যত ইচ্ছা তত আসুক, অসুবিধা নেই, রাত্রেবেলা কেন? এমনকি মামাও ঝামেলা করতো যে কেন এরকম সন্ধ্যাবেলা আসে, কেন ছাড়িস, ছাড়বি না। তো এই জিনিসটা এমনকি এখনও আমি সন্ধ্যাবেলা, তো এখন রাজ আছে তার কারণে ভয়টা অনেক কম লাগে, কারণ আমার সত্যি কথা বলি, আর আমার আর আমার দিদির পেছনে আমাদের আশেপাশে অনেক ছেলেপেলেরই নজর ছিল। তো রাজ আসার পরে আর আমার দিদি বিয়ে হওয়ার পরে সেই জিনিসটা আশা করি অনেক দিক থেকে আমরা সেভ আছি, যে অনেক ছেলেরা তাকাতে পারে না খারাপভাবে। আগে অনেক ছেলেপেলে ডিস্টার্ব করেছে, বাড়িতে বলেছি। তো যাই হোক, সে বিষয়ে যেতে চাই না। দীঘাতে কি হয়েছিল সেটাই তোমাদেরকে বলছি। দীঘাতে আমরা গেছিলাম, মানে বেরিয়েছিলাম 14 তারিখে, ভেবেছিলাম যে ভোরবেলায় পৌঁছে যাব। তো আরজি করের ওই ব্যাপারটার জন্য আমরা রাস্তায় 3 থেকে 4 ঘন্টা পুরো বসেই ছিলাম। একটার সময় আমাদের গাড়ির বাস দাঁড়িয়েছিল, ভেবেছিল হয়তো কিছু একটা হয়েছে, এবার ট্রাফিক জ্যাম, সেটাই আমরা জানতাম। তো তারপরে যখন 2টো বেজে যায়, 3টে বেজে যায়, তারপরে দেখি যে আর হচ্ছে না, কারণ আমরা তো পৌঁছাতে হবে আমাদের, কারণ আমাদের পৌঁছানোর কথা ছিল 5টার সময় ভোর। তো তারপরে কি করলাম আমরা, না মানে জানার চেষ্টা করলাম যে কি হচ্ছে, এত কেন মানে ট্রাফিক। তো তারপরে কি হলো, রাজ আর কটা দাদা মিলে সামনের দিকে গেল। তারপরে জানতে পারলাম যে সামনে নাকি আন্দোলন হচ্ছে। তো প্রায় 10 থেকে 15 হাজার মানুষ সেখানে আন্দোলন করছিল। তো তার কারণে সেটা ভেবে আমরা আর কিছু বলিনি, আমরা ওখানে ওয়েট করছিলাম যে কখন যখনই বাস ছাড়বে তখনই আমরা বেরোবো। তো আমাদের আর কোনো কিছু ছিল না, কারণ সবাই আন্দোলন করছে যেহেতু। আর সেই দিন অনেক মানে সব জায়গাতেই আন্দোলন হচ্ছিল, সেটা আমাদের মাথায় ছিল না। তো তারপরে আমরা আমাদের বগুলাতেও হয়েছিল,
তো অনেক জায়গায় প্রায় প্রথম যখন আমরা কল্যাণীতে যাই, কল্যাণীতেও আন্দোলন হয়েছে, অনেক ঘুরে ঘুরে যেতে হয়েছে। তারপর যখন ব্যারাকপুর ঢোকে বাস, তো ব্যারাকপুর প্রায় 1টা নাগাদ ঢুকে যাই। তো তারপর থেকে ওখানে আন্দোলনের জন্য গাড়ি অফ হয়ে যায়, মানে সব গাড়ি টোটাল ট্রাফিকে যে বন্ধ থাকে, সব গাড়ি অফ থাকে। আর মানে আমরা ওখান থেকে 5টা 5:30 নাগাদ, হ্যাঁ ওরকম 5:30 নাগাদ ওখান থেকে বেরিয়েছিলাম।
হ্যাঁ বেরিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আমরা প্রায় দীঘাতে পৌঁছাই 11টার দিকে, অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেই নিয়ে কোনো ব্যাপার না। তারপরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমরা দীঘা সি বিচে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কারণ দুদিনের জন্য গিয়েছি, ঘরে বসে থেকে তো লাভ নেই, রুমের যে কষ্ট করে এসেছি। তো সেইভাবেই আমরা সুন্দর করে রেডি হয়ে সবাই বেরিয়েছিলাম যে যাবো, কিছু ফটো তুলবো, মজা করবো। আর আমরা কিন্তু গেছিলাম গ্রুপ মিলে, আশা করি তোমরা অনেকেই জানো, কারণ যারা ভিডিও দেখো আমি বলেছিলাম যে আমরা গ্রুপ মিলে যাচ্ছি, অনেকেই মিলে যাচ্ছি। সেখানে আমার মতো আর 4 থেকে 5টা মেয়ে ছিল, তো দাদারা ছিল। তারপর রেডি হয়ে যেমন আমরা গেছিলাম বিচে, গিয়ে স্নান টান করছিলাম, মজা করছিলাম, সবাই মিলেই গেছিলাম, যেহেতু গ্রুপ মিলে গেছি, প্রায় 7 থেকে 8 জন সবাই একসঙ্গেই গেছিলাম বিচে। তো তারপরে কি হয়েছিল তুমি বলো।
তো ব্যাপার হচ্ছে আমরা বন্ধুবান্ধব সবাই একসাথেই ছিলাম, ও আমার সাথেই ছিল আর আরেকটা মেয়ে ও সাথে ছিল আমাদের। কিন্তু যেটা হয়েছিল আমার একটা বন্ধুর ওয়াইফ, তো ও, হ্যাঁ, ও হচ্ছে একদম মানে একটু পাড়ের দিকে ছিল, মানে ওর ওই সমুদ্রে একটু ভিতরে যেতে ভয় লাগে, এই জন্য পাড়ের দিকে ছিল, ও মাঝা অবধি জলে ওখানটায় ছিল।
ওদের বিয়ে হয়ে গেছে।
আমরা একটু সামনে ছিলাম, ও একটু পিছনে ছিল আমাদের থেকে, মানে পাড়ের দিকে ছিল। তো তখন হয়েছে কি, হঠাৎ করে ও না চিৎকার করে আমাদেরকে ডাক শুরু করে, মানে ডাক দেওয়া শুরু করে যে দাদা এদিকে আসো, আর ওর বরের নাম করে ডাকা শুরু করে, নামটা আমি মেনশন করতে চাচ্ছি না আমরা, ঠিক আছে।
হুম
তো যখনই ডাকা শুরু করে তখনই আমরা ওর কাছে যাই ছুটে, কাছে যখন যাই ছুটে তখন ও আমাদেরকে বলে যে এরকম একটা ছেলে ওকে বাজেভাবে টাচ করেছে, ঠিক আছে।
হুম হ্যাঁ, যখনই ওকে টাচ করেছে আর যখনই আমরা ওদের কাছে গেলাম, মানে ওই মেয়েটার কাছে গেলাম, রাজের বন্ধুর ওয়াইফ, তখনই দেখলাম একটা ছেলে মানে সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে একদম চলে গেল এসে।
মানে আমরা ওখানে যাওয়ার আগেই ও দৌড় শুরু করেছে ওখান থেকে, যখনই চিৎকার করেছে তখন।
হ্যাঁ, তারপরে বুঝতে পারলাম যে কিছু একটা হয়েছে।
আর ওই ছেলেটা ড্রিঙ্ক করা ছিল, মদ খেয়েছিল। ওখান থেকে যখনই আমরা মানে যতক্ষণে না অবধি ওর ওই মেয়ের কাছে গিয়ে পৌঁছেছি ততক্ষণ অবধি ও পাড়ে উঠে গেছে দৌড়ে ওই ছেলে।
মানে এত জোরে দৌড় আমি কখনো দেখিনি।
হ্যাঁ, আর যখনই ওই মেয়ের কাছে আমরা শুনেছি, শোনার পর যখন আমি আর আমার কয়েকটা বন্ধু বান্ধব দৌড়ে ওকে ধার করতে গেছি, তখন মানে ও পাড়ে চলে গেছে, আর আমরা তো নিচের থেকে জলের ভিতর দিয়ে দৌড়ে হতে পারিনি, আর ততক্ষণে ওকে উপরে গিয়ে হারিয়ে ফেলেছি, ওকে আর খুঁজে পাইনি কোথাও, ঠিক আছে। তো গাইস ওটাই ব্যাপার, ওই ছেলেটা হচ্ছে মদ খেয়েছিল। আর আমার তখন মানে সিরিয়াসলি বলছি, আমি এখন ওই জিনিসগুলো ভাবছি, আমার এত রাগ হচ্ছে, আমার মনে হচ্ছে আমি গালাগালি করি, কিন্তু এই ভিডিও মানে প্রবলেম হবে, ভিডিওতে কপিরাইট টপিরাইট পড়বে, এই জন্য আমার ভালো লাগছে না, গালাগালি ফালাগালি করতেও ইচ্ছা করছে না, সিরিয়াসলি বলছি। মানে এই জিনিসগুলো ভাবো, যদি তোমাদের সাথে কারো কারো সাথে হয় যে তুমি তোমার গার্লফ্রেন্ড কিংবা তোমার ওয়াইফকে নিয়ে গেছো ইসে বিচে স্নান করতে, তো তুমি তোমার ওয়াইফ একটু পিছনে আছে, তো তখন কোনো ছেলে বাজেভাবে টাচ করলো তোমার ওয়াইফকে, তখন তোমার কেমন লাগবে
স্বাভাবিক।
বলো?
এবার সত্যি কথা বলতে যদি ব্যাপারটা মিথ্যে হতো তাহলে বুঝতে পারতাম। যখনই আমরা গেলাম, মানে যেতে যেতে দেখলাম একটা ছেলে দৌড় দিয়ে চলে গেল, তখনও বুঝিনি যে কি হয়েছে। তারপরেও বললো যে ওই ছেলেটা আমাকে বাজেভাবে টাচ করেছে।
আমি এই জন্য তখন কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে মেয়েরা কি আসলেই স্বাধীন, আসলে কি মানে ওরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে? ওদের কি, আমাদের দেশ তো স্বাধীন হয়েছে সেই ইসে 1947-এ, ওরা কি এই যে এতদিন পর এসে আমাদের দেশে এখনও কি ওরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, বাঁচতে পারছে? আজকে দীঘার মতো একটা জায়গায় পাবলিক প্লেসে হাজার হাজার লোক রয়েছে, সেখানে ছেলেপেলে মানে ওখানে অধিকাংশ ছেলেপেলে ড্রিঙ্ক করে থাকে, সেখানে অবধি মেয়েরা সেফ নেই।
হুম
আর ওখানে সব থেকে খারাপ কোথায় লাগে জানো তো, মানে যে যতগুলো ওখানে পুলিশ আছে, সেবিক আছে, সবগুলো উপরে উপরে, সবগুলো উপরে থাকবে। ওই উপরে ছোট ছোট ওদের মানে ঘর তৈরি করা থাকে ক্যাম্পের মতো ছোট ছোট, ওখানে একটা করে পুলিশ থাকবে আর সেবিক থাকবে, না হলে ওই দূর দিয়ে ওরা ওই পাড়ের উপর দিয়ে হেঁটে বেড়াবে, ওরা মানে কখনো নিচে নামবে না। যদি ওরা নিচে থাকতো, নিচের মনে করো ওই বালির উপর দিয়েও, মানে ওদের জলে নামতে বলছি না আমি, বালির উপর দিয়েও যদি হেঁটে বেড়াতো পাড় দিয়ে, তাহলে এই ঘটনাগুলো ঘটে না, অনেকটা ঠিক হয়ে যায়। কারণ হচ্ছে যেহেতু দেখে যে যে কেউ একটা মানে খারাপ কাজ করার আগে সে যদি দেখে যে হ্যাঁ এখানে পুলিশ রয়েছে, কাছেই পুলিশ রয়েছে, ও ওটা করবে না, হয়তো ওটা করতে পারবে না।
হুম।
কিন্তু ওই জিনিসটা হয় না, ওখানে কোনো পুলিশ সেবিক ফেবিক কিচ্ছু নেই।
আর থাকলেও
আর এই ঘটনা আমি আরও 3-4 বছর আগে একবার দীঘাতে গেছিলাম, এই সেম একটা ঘটনা ঘটেছিল। তো ব্যাপার হয়েছিল কি, উপরে পুলিশ আছে, ঠিক আছে, তো আমি হচ্ছে পাড় দিয়ে আমি হলো তখন যাচ্ছি স্নান করতে নামবো, তখনই 3-4টে মেয়ে আর ওই মেয়ের বাবা মা আর ওনার দুটো মেয়ে, চারজন ওরা সমুদ্রে নেমেছে স্নান করতে। তো ওনার একটা মেয়েকে 3টে ছেলে ভুলভালভাবে টাচ করেছে, ঠিক আছে। এটা ওরা উপরে এসে বলেছে পুলিশকে, উপরে এসে, ওই সে নিচে থেকে উপরে এসে বলেছে, পুলিশ ওখান থেকে গেছে, যার পর মনে করো অনেক কষ্ট করে একটা ছেলেকে খুঁজে পেয়েছে, বাকি দুটো মিসিং। ওকে আর অত লোকের ভিতর খুঁজে পায়নি, কোথায় চলে গেছে দৌড়ে, কোথায় কি হয়েছে জানেও না। ও একটাকে ধরেছে, একটাকে ধরে একটু মারধর করেছে, হ্যাঁ একটু ধরে নিয়ে গেছে, একটু পরে ছেড়ে দেবে কিছু টাকা নিয়ে, এটাই তো ব্যাপার, তাছাড়া তো কিছুই না।
মারেও না।
হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে আমার কথা হচ্ছে এটা, ওইখানে ওই জায়গাটায় যদি নিচে পুলিশগুলো থাকতো, ওদেরকে দেখে অন্তত ওই কাজগুলো ওরা করতো না।
হুম।
তো গাইস বাইরে একটু বৃষ্টি হচ্ছে, হালকা নয়েজ হতে পারে, ওটা একটু তোমরা ম্যানেজ করো। আর এই যে যে ব্যাপারগুলো না, এই যে ভুলভালভাবে মেয়েদের টাচ করা দীঘায়, এই জিনিসটা না অহরহ হয় দীঘায়, অহরহ মানে অ্যাভেলেবেল হয়, ঠিক আছে। আর অনেক সময় মেয়েরা এই জিনিসগুলো না বলতে পারে না। দেখা গেল কি, আমি তোমাকে একটা কথা বলছি, একটা বাবা মার সঙ্গে মেয়েরা যাচ্ছে, তার একটা মেয়ে কিংবা দুটো মেয়ে গেল, ওখানে যাওয়ার পর যা হয়, বাবা মা একটু দূরে যাচ্ছে, একটা মেয়েকে ভুলভালভাবে কোনো ছেলে টাচ করলো, ওরা কিন্তু ওই লজ্জায় ব্যাপারগুলো না বাবা মাকে বলতে পারবে যে হ্যাঁ এটা লজ্জার ব্যাপার, কীভাবে বাবা মাকে বলবো, না পুলিশকে বলতে পারবে। ওরা ওই ব্যাপারগুলো কিন্তু এভাবে ধামাচাপাই হয়ে যায়। অনেক সময় লজ্জায় মেয়েরা এই জিনিসগুলো বলতে পারে না।
অবশ্যই।
আমি ওটাই বলছি যে মেয়েরা কি আজকে আদৌ স্বাধীন? স্বাধীনতার এতদিন পরে গিয়ে 2024 এটা আজকাল এই ঘটনাগুলো তুমিও দেখো, অন্য অন্য ভালো ভালো কান্ট্রিতে কিন্তু হয় না, ইউরোপ আমেরিকায় হয় না।
একদমই হয় না।
এই যে আরজিকর হসপিটালের যে ব্যাপারটা, এখানে আমাদের মুখ্যমন্ত্রী কি বলেছেন, তাকে 10 লাখ টাকা দেওয়া হোক।
10 লাখ টাকা দিয়ে কি লাভ?
একটা মেয়ে মারা গেছে, তার এই অবস্থা, মানে 10 লাখ টাকা, এটা মাঝে মাঝে না নিজের মাথা হ্যাং হয়ে যায়। তারপরে এই যে 2-1 বছর আগে আমাদের এই বগুলায় গাড়াপোতা একটা ঘটনা ঘটেছিল, একটা মেয়েকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল।
হুম।
ওটা ছিল টিএমসির একটা নেতার ছেলে, তোমরা সবাই জানো হয়তো ওই ঘটনাটাও অনেক কি হয়েছিল।
আমাদের বগুড়াতে হয়েছিল, গাড়াপোতাতে।
হ্যাঁ, ওই মেয়েটাকে রেপ করে বাড়িতে যায়, মানে গিয়েছে, গিয়ে আবার বাড়ির লাশ ওরা তুলে নিয়ে গিয়ে জ্যান্ত পুড়িয়ে দিয়েছে। এই ঘটনা তো তোমরা জানো। তখনও কিন্তু আমাদের দিদি বলেছিল যে আপনারা হয়তো জানেন না, মেয়েটা প্রেগনেন্ট ছিল, হ্যান ছিল ত্যান ছিল।
মানে মাঝে মাঝে যে কি বলবো, মাঝে মাঝে রাগে মাথায় হ্যাং করে যায় যে কি আসলে কি বলবো না, নিজের দেশের মুখ্যমন্ত্রী যদি এরকম এরকম কথা বলে তাহলে মেয়েরা কিভাবে সেফ থাকবে?
সে একটা মেয়ে হয়ে বলে 10 লাখ টাকা।
আজকে এই দীঘায় যে ঘটনাটা ঘটেছে পরশুদিন আমাদের সাথে, সিম্পল একটা কথা আমি তোমাদেরকে বলছি। ধরো আমরা এখানে স্নান করছি, আমাদের থেকে 20 হাত দূরে একটা পুলিশ আমরা দেখছি দাঁড়িয়ে আছে, স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে একটা পুলিশ। এখানে আমরা 50 জন স্নান করছি, এখানে 50 জন কেন, যদি 100 জনও আমরা থাকি না, দেখলাম যে 20 হাত দূরে একটা পুলিশ দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু একজন ওখানে অপরাধ কোনো কাজ কিংবা কোনো ভুলভাল কাজ করতে পারবো না, অতটা সাহসী আসবে না আমাদের,
অবশ্যই।
যদি ওখানটায় পুলিশ থাকতো। কিন্তু পুলিশ কোথায়? পুলিশ সেই উপরে, যেখানে ছোট ছোট ওদের ই করা থাকে, ঘর করা থাকে দীঘার ওই পাড় দিয়ে উপরে, তোমরা জানো সবাই।
তা মোবাইল দেখতে ব্যস্ত।
ওখানে একজন হয়তো মোবাইল দেখবে, একজন হয়তো এই এদিক ওদিক একটু হেঁটে বেড়াবে। এই আজকে ওই পাড়ে যদি পুলিশগুলো থাকতো তাহলে কিন্তু এই ঘটনাগুলো হয় না।
অবশ্যই।
এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে এখন আমাদের দেশের অবস্থা।
এমনকি এইসব কাজবাজ ট্রেনে বেশি হয়, ওর জন্য তো ভিড়ের মধ্যে ট্রেনে উঠতেও ভয় লাগে। আর এমনকি বললামই তো, ওই সেম কারণে সন্ধ্যা হয়ে গেলে বাবা মা ছাড়ে না। এরকম অনেকেই আছে যারা পড়াশোনা করে অনেক দূরে দূরে কলেজে যায়, কাজের জন্য যায়, শুধু একটাই ভয় যে বাড়ি যাব কি করে, বাড়ি যাব কি করে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এমনকি অনেক অনুষ্ঠানেও যাই, তো সেখানে গিয়েও মা বলে সন্ধ্যার আগে বাড়ি ফিরবি। আর ছেলেরা দেখি যে কোনো অনুষ্ঠানে গেলে প্রায় রাত মানে কি বলবো 2টো 3টে 4টে, ছেলেরা এমনকি বাইরে থাকলেও কোনো অসুবিধা হয় না, মেয়েরা সন্ধ্যা 6টা না বাজতে ঘরে ঢুকতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা, এবার আরজি করের ব্যাপারটায় আসি। সব ভিডিও দেখলাম, অনেক কিছুই ভাইরাল হয়েছে দেখছি আমি ফেসবুকে, ইউটিউবে, যে একটা দেখলাম ভয়েস ভাইরাল হয়েছে যেখানে এই মেয়েটার সঙ্গে যা যা হয়েছে A to Z বলছিল। আশা করি তোমরাও শুনেছো। তানিয়া নামে একটা দিদি দেখলাম ভিডিওতে বলছিল সবচেয়ে, পুরো ভিডিওটা আমি দেখেছি, আর পুরো যা নিউজ হচ্ছে সব ভিডিও দেখেছি আমি। তো ব্যাপারটা দেখার পরে আমি এটুকুই বলবো যে একটা মেয়েও দেখলাম যে সঙ্গে নাকি ছিল ওর কলিং নাকি। এটা জানতাম যে মেয়েরা মেয়েদের মানে শত্রু, এটা আমাকে অনেকেই বলে মেয়েরা মেয়েদের শত্রু হয়, এটা পুরো প্রমাণ হলো যে মেয়েরা মেয়েদের সত্যি শত্রু, তা আবারও প্রমাণ হলো। আর তাছাড়াও যা যা ব্যাপার হয়েছে শুনলাম যে মেয়েটার সঙ্গে কি কি বাজে কাজ করা হয়েছে, মানে মানুষকে কতটা কষ্ট দিয়ে মারলে তার চোখের মণিতে রক্ত বেরিয়ে আসে। শুধু এটা আমি ভাবছিলাম যে আজকে যদি সেই মেয়েটার জায়গায় আমি থাকতাম, আমাদের সঙ্গে, মানে আমি জাস্ট ফিল করতে পারছি না যে আজকে যদি মেয়েটার জায়গায় আমি থাকতাম, আমার সঙ্গে যদি এরকম হতো আমি কি করতাম। কতটা কষ্ট হলে মানুষের চোখের মণিতে রক্ত বেরিয়ে যায়, কিভাবে কিভাবে মেরেছে শুনলাম অনেক জায়গায় হাড় ভাঙা ছিল, যা যা হয়েছে পুরো ফটো দেখেছি, ভিডিও দেখেছি। তারপরেও একটা মানুষ সে মেয়ে হয়ে কি করে বলে যে 10 লাখ টাকার কথা, তার মুখে বাঁধে না।
এখন যখন দেখছে যে এরকম সবাই জিনিসটাকে মেনে নেয়নি, ভেবেছিল হয়তো মেনে নেবে, কিন্তু মেনে নেয়নি। এখন কি করবে? এখন দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু পোস্ট হচ্ছে, আন্দোলন হচ্ছে, তারা আন্দোলন করছে, পুরোটাই নাটক সেটা বুঝতে পারছি। কিন্তু আমি ভাবতে গেলে অবাক লাগে, সে মেয়ে হয়ে কি করে আজকে যদি আমাদের এইখানে যদি ভালো করে করতো, শাসন করতো, যারা রেপ কেস তো প্রচুর অ্যাভেলেবেল, ঠিক আছে, অনেক রেপ কেস আছে, কিন্তু সেগুলোতে কোনো দেখি হয়তো পুলিশে ধরে নিয়ে যায়, তারপরে আর কোনো খোঁজ পাই না। তো সেরকম আজকে যদি দেখা যেত যে এরকম যারা রেপ করে তাদেরকে সোজা ধরা পড়লেই ফাঁসি দিয়ে দেওয়া হয় বা কষ্ট দিয়ে মারা হয়, তাহলে ছেলেরা কোনোদিন রেপ করতো না। কারণ সে রেপ করতে গেলেও বাধ্য, যদি আমি ধরা পড়ি তাহলে আমাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। কোনোদিন তো দেখলাম না রেপ কেসের জন্য কোনো ছেলেকে তাকেও কষ্ট দিয়ে মারা হয়েছে বা তাকে ফাঁসি দেওয়া হয়েছে, আমি কোনোদিন শুনিনি। সত্যি বলছি আমি শুনিনি, তোমরা শুনতে পারো হয়তো তাকে শাস্তি দেওয়া হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু আমি শুনিনি। কারণ আজকে যদি সেই জিনিসটা হতো তাহলে কোনো ছেলেই আজকে এই কাজটা করতে পারতো না, যে আমি যদি আজকে কাউকে রেপ করি, যদি আমি ধরা পড়ি তাহলে আমাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। আর আমি কোনোদিন দেখিও নি যে রেপের জন্য কোনো ছেলেকে ফাঁসি দেওয়া হয়েছে বা কঠিন শাস্তি দেওয়া হয়েছে। আর এই যে যে ব্যাপারটা হয়েছে, আমি চাই না ছেলেটার ফাঁসি হোক, আমি চাই মেয়েটাকে যেভাবে কষ্ট দিয়ে মারা হয়েছে, আমি চাই ছেলেটাকেও যেন ঠিক সেইভাবে কষ্ট দিয়ে দিয়ে মারা হোক।
হ্যাঁ,
আমিও এটাই চাই, ঠিক যেভাবে ওকে কষ্ট দিয়ে মেরেছে ঠিক সেইভাবেই।
ওরকম জেল টেল হলে না কিচ্ছু হবে না।
কিচ্ছু না, জেলে কি আসে যায়।
কি হবে জেলে হতে মানে আরও প্রবলেম না। আমি একটা অপরাধ করেছি, আমি 5 বছর জেলে থাকলাম, 10 বছর জেলে থাকলাম, আমাকে সরকার খাওয়াচ্ছে পড়াচ্ছে, সরকারের টাকায় খাচ্ছি পড়ছি করছি, তাই তো বিন্দাস লাইফ। 10 বছর পর আবার ছাড়া পেয়ে যাবো, আবার যা তাই আমি,
আজকে এই কারণে হয়তো পশ্চিমবঙ্গ এতটা পিছিয়ে।
তাই না?
আর সব থেকে খারাপ লেগেছিল ওইখানটায়, আমরা যখন ঘুরতে গেছিলাম উদয়পুর বিচে, ঠিক কিনা বলো, তখন আমরা I think একজনের সঙ্গে কথা বলছিলাম, তো তার সঙ্গে ভালোভাবে আমরা কথা টথা বলছিলাম, তখন তারা জিজ্ঞাসা করে যে তোমাদের বাড়ি কোথায়, মাছ কেনার সময়।
মাছ কেনার সময়
হ্যাঁ, তখন আমরা বলেছিলাম কলকাতায়, কারণ আমরা যখন দূরে যাই তখন আমরা কলকাতায় বলি যে হ্যাঁ আমাদের বাড়ি কলকাতায়। তো তখন আমরা বলি কলকাতায়, তখন সে বলে তোমাদের কলকাতাতে এরকম একটা মেয়েকে রেপ করা হয়েছিল না, হিন্দিতে বলেছিল। তখন মানে
ওনার বাড়ি উড়িষ্যায় ছিল।
হতে পারে হয়তো, তখন এতটা লজ্জা লেগেছিল যে পশ্চিমবঙ্গের এই অবস্থা। আমাদের এখানে তো মেয়েদেরকে কি বলবো, ভাষা নেই কোনো, যাচ্ছে তাই ভাবে বলা হয়। একটা রাস্তাতে যদি একটা মেয়ে ভালোভাবেও যায় হেঁটে, তাও বলবে দেখ ভাই যাচ্ছে বলে বাজে একটা কথা বলে দিল, এটাই।
এই ছেলেপেলে যারা এই টোন কাটে, তারপরে এই যে দীঘা গিয়ে এই যে ভুলভাল কাজ, মেয়েদেরকে উল্টোপাল্টা, হ্যাঁ, তা আমি একটা জিনিস ভাবি, এদের কি মানে কোনো সময় ই হয় না যে ওকে যে জন্ম দিয়েছে সেও তো একটা মেয়ে।
দীঘা গিয়ে না, ট্রেনে হয়, সব জায়গাতে এরকম হয়। বাড়িতেও মা বোন আছে।
একটা দিদি ভিডিওটা করেছে, মানে যারা এই কাজগুলো করে মানে করেছে ওই আরজি করে ওই মেয়েটার সঙ্গে, হ্যাঁ, তো ওই মানে ওদের বাড়িতে পুলিশ, অনেক বড় পুলিশ ফোর্স, ওরা গার্ড দিচ্ছে যে বাড়িতে কিছু করা যাবে না, কোনো মাংস টাংস কোনো কিছু করা যাবে না।
হুম হুম এরপরে আর কি বলবো, সত্যি বলছি নিজের মাথায় মনে হচ্ছে নিজে বাড়ি মারি যে কেন পশ্চিমবঙ্গে জন্ম নিলাম। সত্যি কথা বলছি, আমার ঘৃণা করে যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের, মানে বলার ভাষা নেই যে একটা মেয়েগুলোকে রেপ করা হচ্ছে, মানে মুখ্যমন্ত্রী জিনিসটাকে মানে ন্যাচারালভাবেই নিচ্ছে প্রতিবার, যে হ্যাঁ 10 লাখ টাকা, টাকা দিয়ে কি সবকিছু কেনা যায়? 10 লাখ টাকা দিয়ে মেয়ে, সবাই তো এরকমভাবে পোস্ট করছে যে মেয়েদের দাম 10 লাখ টাকা,
অ্যাকচুয়ালি ওনার ওই কথাটা বলাই ঠিক হয়নি, কারণ হচ্ছে ওইখানে যে উনি বললো না যে মেয়েটাকে তো আর ফিরে পাওয়া যাবে না, আমরা কি না না উনি বলেছে যে মেয়েটাকে তো আর ফিরে পাওয়া যাবে না, তাহলে আমরা কি করতে পারি, 10 লাখ টাকা দিয়ে দিতে পারি।
মানে হ্যাঁ,
ওখানে ওনার বলা দরকার ছিল 10 লাখ টাকা তো ওর টাকার তো কোনো কথাই আসবে না, ও যারা ওর সাথে এই কাজগুলো করেছে তাদের প্রত্যেকের কঠোর থেকে কঠোর শাস্তি হবে।
কিন্তু সেটা করবে না। কারণটা কেন সেটা আশা করি তোমরা অনেকেই দেখেছো যে
এই কথা যখন হলো, এই কথা যখন হওয়ার পর যখন বুঝতে পারলো যে পাবলিক আরো বেশি খেপে গেছে, তখন আর কি করবে, তারপরের দিন আন্দোলন।
এখন আন্দোলন,
চলো আন্দোলনে যাই।
একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের মানে ব্যাপারটা, আমি তো এখনই ভাবছি যে আজকে তো ওই জিনিসগুলো আমার সঙ্গে হতো, আমি কোন সিচুয়েশনে থাকতাম, আমার সঙ্গে আমি ভাবতে গেলেই না, আমার সত্যি কথা বলছি আমি চাই না যে এরকম কাজ বাজ আর কারোর সঙ্গে হোক। ফার্স্ট এটাই বলবো, আরজি করে যে ব্যাপারটা হয়েছে, অত সহজে যদি ছেড়ে দেওয়া হয় ছেলেগুলোকে বা জেল দেওয়া হলেও আমি জিনিসটা মেনে নেব না। আমি চাই যে ওদেরকে বাজেভাবে মারা হোক, যেভাবে মেয়েটাকে কষ্ট দিয়েছে, আমি চাই তিলে তিলে ওইভাবে ছেলেগুলোকে মারা হোক যারা যারা এই কাজগুলো করেছে।
হ্যাঁ, জেলে দিলে না কিচ্ছু হয় না,
আর ওর সঙ্গে ছিল নাকি একটা কলিং একটা মেয়ে, আমি বুঝতে পারছি না একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের এইরকম পরিস্থিতি কিভাবে দেখলো, তার কি গায়ে একটু বাঁধেনি? আমার ভাবতে গেলেই না, আমার সত্যি কথা বলছি,
ওই মেয়েটা সবার আগে শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ অবশ্যই আমি চাই মেয়েটাকেও ঠিক সেইভাবেই শাস্তি দেওয়া হোক যতটা কষ্ট ওই মেয়েটা পেয়েছে। আর এইভাবে ছেড়ে দিলে হবে না,
একটা সাধারণ ঘরের মেয়ে কষ্ট করে বাবা মা মানুষ করে, ডাক্তারি পড়ায়, ডাক্তারি শেখায়, বাবা মার কত স্বপ্ন থাকে, মেয়েটার কত স্বপ্ন থাকে।
এত কষ্ট করে। আর বুঝতে পারলাম অনেকেই বলে যে মেয়েদের রেপ হয় ছোট ড্রেস পরে তার কারণে, স্বভাব ভালো না তার কারণে। আচ্ছা আমি একটা কথা বলি, এই যে যে মেয়েটার রেপ হয়েছে, বাজে কাজ করেছে, সে তো কিছু করেনি আমার যতদূর মনে হয়, যথেষ্ট ভালো ছিল, পড়াশোনা করেছে, অনেক বড় স্বপ্ন দেখেছে, তার সঙ্গেই তাহলে কেন এমন হলো? আর আমাদের পশ্চিমবঙ্গেই কেন এত রেপ কেস আমি যা দেখছি সোশ্যাল মিডিয়াতে, কেন এর কোনো বিচার তো আমি আজ পর্যন্ত দেখিনি। আমাদের এমনকি আমাদের চোখের সামনে আমাদের পাশের এলাকায় সেখানে হলো গাড়াপোতাতে মেয়েটাকে পুরো রেপ করে পুড়িয়ে দিল, পুরো জ্যান্ত পুরো বডি, তারপরেও কিচ্ছু হলো না। এখনো জেলে অবশ্য ছেলেটা, আমাদের এখানেই তো বাড়ি, জেলেই আছে, ঠিক কি না? জেলে আছে আমি যা শুনলাম, হ্যাঁ হয়তো জেলেই আছে।
চাই না ঠিক, মনে হয় জেলেই আছে।
তাকে উচিত ছিল যেভাবে কষ্ট করে মেয়েটাকে মেরেছিল, তখন অনেক দেখেছিলাম নিউজ হয়েছিল, আমাদের এখানেই তো সব বগুড়া টগুড়া যেত, সব কিছু আলোচনা হতো, শুনতাম। আমার উচিত ছিল তখন ছেলেটাকে ফাঁসি দেওয়া উচিত বা তাকেও কষ্ট দিয়ে মারা উচিত। তার দেখে 7টা 8টা ছেলে দেখে যারা খারাপ তারা বলবে যে না আর এসব করা যাবে না, তাহলে আমাদের কঠিন শাস্তি দেওয়া হবে, তাদের ভয় চলে আসবে মনে। কিন্তু যখন তারা দেখছে যে আরে ভাই কোনো ব্যাপার না, টাকা দেবো, বাবা টাকা দেবে, ছাড়িয়ে দেবে। তো কি বলবো তুমি বলো?
অ্যাকচুয়ালি আর কিচ্ছুই বলার নেই গাইস, এই দেশের যে অবস্থা দেখছি কিচ্ছুই বলার নেই।
অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গে এইসব বেশি হচ্ছে,
মেয়েরা অ্যাকচুয়ালি কোথাও সেফ নেই। মেয়েদের স্বাধীনতাটা আজও হয়নি, আজও আসেনি।
কোথাওই নেই,
মেয়েরা কখনো স্বাধীন ছিল না। এই 2024-এ এসে এখনও মেয়েরা স্বাধীন না। তুমি বলো, কোনো মেয়ে কি বলতে পারবে সে নির্ভয়ে নির্দয়ে রাস্তায় বেরোতে পারে, কিংবা রাত 10টার সময় সে কোথার থেকে ঘুরে আসতে পারবে?
একদমই না।
কোনো মেয়ে বলতে পারবে? আমার মনে হয় না বলতে পারবে। তো সেটাই, ওটাই বলার যে মেয়েরা এখনও স্বাধীনতা পায়নি। ওদের জন্য হয়তো স্বাধীনতাটা কখনো ছিল।
তো কি বলবো, আর কোনো কিছু বলার ভাষা নেই। এত কিছু হচ্ছে, সবাই দেখছে, এত আন্দোলনের পরেও এখনো পর্যন্ত সেইভাবে দেখলাম না কোনো বিচার হয়েছে। দেখবো যে লাস্ট ফিনিশিং কি শাস্তি দেয় তাদের, আমি এটা দেখতে চাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাই তো?